আজ একটা নতুন ধরনের ব্রেকফাস্ট বানাবো। তার জন্য প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নেব, আর ময়দাটা পরিমাণ মতোই নেব। যতটা প্রয়োজন ততটাই ময়দা নিতে হবে, তা ময়দার পরিমাণটা বলছি না আমি। এবার এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নেব, আর হাফ চামচ বেকিং পাউডার নেব, আর 1 চামচ চিনি নেব। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে নেব সাদা তেল নেব। এবার মিশিয়ে নেব। এইভাবে মেশাবো ঝুরঝুরে করে। সব উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এইভাবে মেশাতে হবে। এবার এখানে অল্প অল্প রুম টেম্পারেচার জল নিয়ে একটা ডো করে নেব। ঠান্ডা জল নেব না, আর গরম জলও নেব না। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি দেখুন। এবার এটা ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো। পুরটা করে নেবো। এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিমকে ফেটিয়ে রেখেছি। এবার এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, যেটা সবটা দিয়ে দেবো এর মধ্যে। এবার এখানে পরিমাণ মতো লবণ দেব আর গোলমরিচ পাউডার দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকাটা খুলে নেব, খুলে একটু ভালো করে মেখে নেবো আবারও। এবার এখান থেকে লেচি কেটে নেব। এরকম ছোটো ছোটো লেচি কেটে নেব। এগুলো করে নিয়েছি। এবার এটা বেলে নেব। একটু উপর দিয়ে ময়দা দিয়ে এটাকে বেলে নিতে হবে।
এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না। এইভাবে ভালো করে এবার ময়দাটাকে একটু ঝরিয়ে নেবো এইভাবে। এবার এর মধ্যে এই পুরটা করেছিলাম, পুরটা দিয়ে দেবো। দিয়ে ঠিক এইভাবে এটাকে মুড়ে নেব। যদি না ভালো করে আটে তাহলে একটু জল দিয়ে এইভাবে এটাকে সিল করে নেবেন। এভাবে প্রত্যেকটাই বেলে নেব। এটা করে দেখাচ্ছি। এবার উপর দিয়ে ময়দা ছড়িয়ে নেব। এইভাবে বেলে নিলাম, আবার পুর দিয়ে দেবো। দিয়ে সাইডটা জল দিয়ে দেবো, চারিদিকে সাইডে এভাবে জল দিয়ে দেবো। দিয়ে এটাকে এভাবে সিল করে নেব। প্রতিটা এভাবে বেলে নেব। সবগুলো এভাবে বেলে নিলাম। আর একটা দিয়ে দেবো। এবার উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। এবার ও পাশটা উল্টে নেব। পাল্টে এভাবে করে ভেজে নিয়েছি দেখুন। এইভাবে বাকিগুলোও করে নেব। প্রত্যেকটা দেখুন কত সুন্দর বানিয়ে নিয়েছি, একদম মুচমুচে করছে একদম। দেখুন ফাঁকাটা দেখলেই বুঝতে পারবেন। তা এইভাবে একবার বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে।